হ্যাঁ, সবাই একটা করে নিয়ে ফেলুন ভাইব্রেটর। না না, ভুল ভাবছেন, কলম ঢালাইয়ের জন্য ভাইব্রেটর। যারা বাড়ি নির্মাণ করতে যাচ্ছেন, একটা বাড়ি নির্মাণ করতে গেলে ক টাকা লাগে? ছশো স্কোয়ার ফিটের বাড়ি, সাতশো স্কোয়ার ফিটের বাড়ি, আটশো স্কোয়ার ফিটের বাড়ি, যাই বাড়ি হোক না কেন মিনিমাম আট দশ লাখ টাকার নিচে আজকে বাড়ি করতে নামতে পারবেন না। ফিনিশিং করার কথা গুলি মারুন, ছাদ ঢালাই পর্যন্ত বলছি বাজেট। তাহলে সেখানে একটা চায়না বা কমা যেমন তেমন ভাইব্রেটারের দাম কত? আড়াই তিন হাজার টাকা থেকে শুরু। নিয়ারেস্ট দোকানে কিনতে না পাওয়া গেলে অনলাইনে কিনতে পাওয়া যায়। কেন এই কথাটা বলছি? তার কারণ আজকের দিনে লোড বিয়ারিং বাড়ি উঠে গেছে, অর্থাৎ যেখানে শুধু ইট গেঁথেই বাড়ি নির্মাণ হয়ে যেত। আজকের দিনে সবাই শুধু কলাম স্ট্রাকচারের বাড়ি করতেই ব্যস্ত। এবার কলম স্ট্রাকচারের বাড়িতে সব জায়গাতেই কলম ঢালাইয়ে, ফাউন্ডেশন ঢালাইয়ে, কলম ঢালাইয়ে, টাইবিম ঢালাইয়ে, মেঝে ঢালাইয়ে, সব ছবিগুলো দেখতে থাকুন একটার পর একটা। লিন্টেল ঢালাইয়ে, সিলব্যান্ড ঢালাইয়ে, সিলব্যান্ডের কথা বাদ দিন, ওখানে ভাইব্রেটর অত সরু জায়গায় ইউজ করতে পারবেন না। তারপর হচ্ছে ধরুন ছাদ ঢালাই, সবই দিয়ে লাগে। এবার অনেকে বলে দাদা কেন কিনবো, আমার তো ফাউন্ডেশন বেস ঢালাইয়ের দিন আমার মিস্ত্রি ঢালাই মেশিন আসবে, তার সাথে ভাইব্রেটর ফ্রি। ফ্রি বলে কিছু নেই, তার সেটা নিয়ে একটা প্যাকেজ। টাইমিং ঢালাইয়ের দিন ঢালাই মেশিন আসবে, ছাদ ঢালাইয়ের দিন আসবে। আচ্ছা ধরে নিলাম বেস টাইমিং ছাদ ঢালাইয়ের দিন ভাইব্রেটর আসছে, অর্থাৎ ওই এলিমেন্টগুলো ভালো। কলামটা কি বাড়ির কোনো গুরুত্বপূর্ণ অংশ নয়? লিন্টেলটা বা সিঁড়িটা কি গুরুত্বপূর্ণ অংশ নয়? সিঁড়ির প্রথম ধাপটা যেটা হাতে ঢালাই হয়ে যাচ্ছে, তাহলে সেগুলোর থেকেও সবথেকে বড় ব্যাপার হচ্ছে কলাম। কলামের যে পার্ট, একটা বাড়িতে পনেরোটা কলাম আছে এবং বাড়িটা দুতলা হবে, তার মানে ভেবে দেখুন ওই গোটা পনেরোটা কলমের উপর দাঁড়িয়ে রয়েছে গোটা বাড়ির ভবিষ্যৎ। আপনার ছাদ শক্ত, ভাইব্রেটর দেওয়া হয়েছে, পায়ের গোড়া শক্ত, মানে আপনার পায়ের পাতা মজবুত, আপনার মাথা মজবুত, আপনার বুক মজবুত, কিন্তু আপনার কোমরের জায়গাটা পচা। তাহলে কি আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন? কী হবেন? শুয়ে পড়বেন। ঠিক সেরকমই কলমের জায়গা, অনেক বাড়ি তো এরকমভাবে করা আছে, কিছু তো হয়নি দাদা। এই যে আমি এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি, আমাদের মেন চ্যানেলের ভিডিওতেও দেখিয়েছি যে ভাইব্রেটর ছাড়া কলম ঢালাই করলে কিন্তু সেখানে কলমের ক্ষমতা কম কমে যায়। এবং এই নিয়ে আমাকে একজন কমেন্ট করেছিল, তাহলে আগেকার দিনে কি বাড়িঘর হয়নি? তখন তাতে তাকে রিপ্লাই দিয়ে আমারই কোনো সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল, আগেকার দিনে তো বাস ট্রেন ছিল না, তা বলে এখন তুমি বাসে ট্রেনে ওঠো কেন, তাহলে গরুর গাড়িতে চাপতে পারো। দেখো খুব সুন্দর এবং দামি কথা বলেছিল সে। তার কারণ যখন যে অপশানটা আছে যেটা দিয়ে আরও বেটার কিছু করা যায় সেটা তো করতে হবে। তাই প্রত্যেকটা মানুষের উচিত একটা করে কিনে নেওয়া ভাইব্রেটর। কেন? কলমগুলো যে সে ঢালাই করবে, তাহলে প্রতিটা জায়গায় ভাইব্রেটর দিলে তার স্ট্রেংথ একদম অ্যাকিউরেট হবে, যার ফলে কোনো জায়গায় বালি পাথরের সেগ্রিগেশন হওয়ার সম্ভাবনা থাকবে না, মিশ্রণটা সঠিকভাবে বন্টন হবে, সব জায়গায় সুন্দর এবং স্ট্রং একটা কলমের আউটপুট পাওয়া যাবে। এই হচ্ছে একটা মারাত্মক বিষয়, যে বিষয়টা নিয়ে অনেকেই গুরুত্ব দেয় না, বলে খুঁচিয়ে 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 করে নেবো। সব জিনিসটা খুঁচিয়ে খুঁচিয়ে হয় না, কিছু জিনিস কিন্তু ভাইব্রেটর ইউজ করে করতে হয়। এবার শুধু কি কলম, লিন্টেল রয়েছে, লিন্টেল করার সময় ভাইব্রেটর, ছোটো জায়গায় কেন ভাইব্রেটর দেবো? ছোটো জায়গা হোক বড় জায়গা হোক, মালকে সেট করার জন্য ভাইব্রেটারের ব্যবহার অত্যন্ত প্রয়োজনীয়। এবার একটা কথা ঠিকই, এই Needle ভাইব্রেটর কোথায় ইউজ হয়? যেখানে ডেপথ বেশি সেখানে Needle ঢোকানো যায় সেখানে, কিন্তু যেখানে ধরো তুমি একটা তিন ইঞ্চি চার ইঞ্চি স্ল্যাবের Needle ভাইব্রেটর দেওয়া যায় না, সেখানে মিস্ত্রিদের থাকা ন্যাচারাল কাঠের পাটাই ভাইব্রেটারে কাজ করে, সেটা দিয়ে ঠুকে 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 সাইড কাঁপিয়ে কাঁপিয়ে ভাইব্রেশন দেওয়া যায়। ঠিক যেমনভাবে আজ থেকে বহু বছর আগে এবং এখনও বিভিন্ন ছাদের যখন ঢালাই হয়, বড় পাটা দিয়ে ঠুকে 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 কিন্তু ঠোকা হয়, যেটা কিন্তু আগে এখনকার দিনে বড় বড় প্রজেক্টে আমাদের প্লেট ভাইব্রেটর, যদি ছবি থাকে আমি দেখিয়ে দিচ্ছি, প্লেট ভাইব্রেটারের করে গাড়ির মতো করে চালিয়ে সেখানে ভাইব্রেট করা হয়। তো ভাইব্রেটারের গুরুত্ব স্ট্রাকচারের বাড়িতে অপরিসীম, কারণ স্ট্রাকচার যদি প্রপার কম্প্যাক্ট না হয় সে কিন্তু তার ফাইনাল, এই যে আমরা বলি এম টোয়েন্টি গ্রেডের কংক্রিট করো, এম টোয়েন্টি ফাইভের কংক্রিট করো, এই কংক্রিট কংক্রিটিং নামেই যদি তুমি পারফেক্ট কম্প্যাকশান অ্যাচিভ না করো, তার মধ্যে বন্ডিং স্ট্রেংথ যদি সেইটা পৌঁছাতে না নিয়ে যাওয়ার জন্য সবথেকে মানে বন্ডিং স্ট্রেংথ কেন পৌঁছায় না, কারণ ভাইব্রেশন নেই ঠিকঠাক, রেশিও ঠিকঠাকভাবে বন্টিত হচ্ছে না। মাল মেখেছো মানেই যে মালটা প্লেসিংয়ের সময়ও ঠিকঠাকভাবে ঠিক জায়গায় আছে তা নয়। অনেকেই বলে দাদা আপনি যা বলেছেন এক দেড় তিনের মশলা, তিন ভাগ পাথর দেড় ভাগ বালি এক ভাগ সিমেন্ট, পাথরও ফাইভ বাই এইট, আপনি তো অনেক সময় তিন দুই একও বলেন, যেহেতু পাথর বড় হয় তো সিমেন্ট বালিটাকে দেড় থেকে দুই করে দিয়ে সিমেন্টটা একের একটু বেশি দিতে বলেন। কিন্তু একটা কথা কি আপনার ভাগে করছি, কিন্তু তারপরেও ভাইব্রেটর দিলে কী হবে, ধরো তোমার ভাগটা যখন কোদালে করে মশলা মেখে কলমটা, কলম ঢালার সময় তো মেশিন থাকে না, কোদালা কোদালে করে মিস্ত্রিরা মশলা মাখে। এই কথাগুলো কোন চ্যানেলে বলা আছে কেউ বলে না, এগুলোই তো প্র্যাকটিক্যাল নলেজ। তো কোদালে করে মশলা মাখার সময় দেখা যাচ্ছে একদিকে পাথর পাথর হয়ে গেছে, একদিকে বালি বালি হয়ে গেছে, তাহলে রেশিও মেনটেন হচ্ছে কী করে, হচ্ছে কী করে? সে তো তিরিশ টিন পাথর, কুড়ি টিন বালি, পাঁচ দশ টিন সিমেন্ট, মানে পাঁচ বস্তা সিমেন্ট ফেলেছে, তিন দুই একই করছে, তাও তো রেশিওটা ঘেঁটে যেতে পারে। যখন কোদালে করে মশলা ওলট পালট করে মাখা হচ্ছে, দেখা যাবে যে জায়গাটায় বালি বেশি সেই জায়গাটাই আমার আগে পড়ে গেল, তারপর মাঝখানে পাথর বেশি মাল পড়লো, তারপর আবার বালি বেশি মাল পড়লো, কলমের ইউনিফর্মিটি থাকলো না। এবার মালটাকে ঠিক করে মাখলেন বা মাখার পর প্লেস করার সময় একটু ভাইব্রেটর দিলেন, ওখানে ভিতরে গিয়ে পাথর বালি একটা নিজস্ব একটা যে যার জায়গায় একটা পজিশান করে নিল, পাথর পাথরের জায়গায় বালি বালির জায়গাটা সেট হলো। এই সেটিংটা এই সেটিংটা নির্ভর করছে কার উপর? ভাইব্রেটারের উপর। ওই জন্য সবাইকে বলেছি একটা করে ভাইব্রেটর কিনে নিন। তিন চার হাজার টাকা খরচা করব দশ লাখ টাকার বাড়িতে, তারপর যদি বলেন আমি করবো কি, ভাইব্রেটারটা খাবো না, ধুয়ে জল খাবো না, ভাইব্রেটারটা নিয়ে পুজো করবো বিশ্বকর্মার পুজোর সময় প্রতি বছর, না, তারপর সেরকম হলে মিস্ত্রিকে সেকেন্ড হ্যান্ড দামে বেচে দেবেন। আর যদি বলেন যে না মিস্ত্রি বলেছে ভাইব্রেটর দিয়ে কলম ঢালবো, তার জন্য হাজার পনেরোশো টাকা নেবে বলেছে, তাহলে মিস্ত্রিকে কন্ট্রাক্টটা দিয়ে দিন যে ঠিক আছে তুমি তাহলে, আমি আর ভাইব্রেটর কিনছি না, তুমি তাহলে করবে, তোমাকে হাজার টাকা পনেরোশো টাকা ধরে দেবো এই বাড়িটার একতলা কমপ্লিট হলে, তাই না? বোঝা গেল?